আবারও বিমান বিভ্রাট। যান্ত্রিক ত্রুটির জেরে উড়তেই পারল না পাটনাগামী ইন্ডিগোর বিমান। তারপরই কর্তৃপক্ষের তরফে উড়ানটিকে বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গিয়েছে, শুক্রবার দুপুর 3:15 নাগাদ কলকাতা থেকে যাত্রা শুরু করে রাঁচির বিরসা মুন্ডা বিমানবন্দরে পৌঁছায় বিমানটি। সেখান থেকে প্রথমে পাটনা এবং পরে লখনৌ যাওয়ার কথা ছিল উড়ানটির। কিন্তু রাঁচি থেকে ওড়ার আগে যখন বিমানটির পরিস্থিতি খতিয়ে দেখা হয়, তখনই উড়ানটির যান্ত্রিক ত্রুটি লক্ষ্য করেন বিমান কর্মীরা। জানা যায়, বিমানটির একটি চাকায় কিছু গোলযোগ দেখা দেয়। তারপরই উড়ানটিকে বাতিল করে দেওয়া হয়। পরে যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থা করে বিমান সংস্থাটি। যদিও ইন্ডিগোর তরফে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার এক আধিকারিক বলেন, বড়সড় কোনো যান্ত্রিক ত্রুটি হয়নি, তবে উড়ানটির চাকায় কিছু গোলযোগ দেখা যায়। এমনকি পাইলট জানান, টায়ারে হাওয়ার পরিমাণও কমে গিয়েছে। তাই যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে রাঁচি থেকে আর উড়তে দেওয়া হয়নি বিমানটিকে। যাত্রীদের বিকল্প বিমানের ব্যবস্থা করা হয় বিমান সংস্থাটির তরফ থেকে। প্রসঙ্গত, গত 12ই জুন আহমেদাবাদ এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার বিমানটি ভেঙে পড়ার ঘটনায় মৃত্যু হয়েছিল বহু মানুষের। তারপর থেকে একে একে বহু বিমানে যান্ত্রিক ত্রুটির সামনে এসেছে। আবারও সেই একই ঘটনা। স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে যাত্রী নিরাপত্তা। High news network.